ভারত, নেপাল ও ভুটানের সঙ্গে চার দেশের মধ্যে রেলপথ তৈরির আধুনিকায়নের কাজ দ্রুত শুরু হচ্ছে। দিনাজপুরের বিরল স্থলবন্দরের বাংলাদেশ অংশে চার লেনের বাড়তি রেলপথ তৈরির প্রকল্প সম্ভাব্যতা যাচাই বাছাই সহ আধুনিকায়নের কাজ দ্রুত শুরু করা হবে বলে জানিয়েছে রেলমন্ত্রী নুরুল ইসলাম সুজন। রেলমন্ত্রী বলেন, আমরা অবহেলিত উত্তরাঞ্চলের মানুষদের যাতায়াত সুবিধাসহ সব ক্ষেত্রে যুগান্তকারী উন্নয়নের জন্য প্রধানমন্ত্রীর দিক নির্দেশনা অনুযায়ী কাজ করে যাচ্ছি। জানা যায়, ব্রিটিশ আমল এবং পরবর্তী সময় দিনাজপুরের বিরল সীমান্ত দিয়ে ভারতের রাধিকাপুর রেলওয়ে স্টেশন হয়ে প্রতিবেশী দেশগুলোর মধ্যে পণ্য এবং যাত্রী পরিবহন করা হতো। দুই হাজার পাঁচ সালে ভারতীয় এলাকায় রেলপথ ব্রড গেজে রূপান্তর করা হলে বন্ধ হয়ে যায় ট্রেন চলাচল। পরে লাভজনক ওই রেলপথে আবারও চার দেশীয় ব্যবসা বাণিজ্য সম্প্রসারণে পাবলিক প্রাইভেট পার্টনারশিপ পিপিপি আওতায় পঁচিশ বছরের জন্য বিরল স্থলবন্দর লিমিটেড নামে একটি বেসরকারি অপারেটরের সঙ্গে চুক্তি স্বাক্ষরিত হয় দু হাজার ছয় সালে। এই জন্য অবকাঠামো তৈরিতে সাড়ে সতেরো একর জমি অধিগ্রহণ করা হয়। কিন্তু বিভিন্ন জটিলতার কারণে চোদ্দ বছর পেরিয়ে গেলেও শুরু করা যায়নি বন্দরের কার্যক্রম। তবে এরই মধ্যে এক হাজার তিনশো কোটি টাকা ব্যয়ে মিটার গেজ রেলপথ ডুয়েল গেজে রূপান্তরিত করার পাশাপাশি আধুনিকায়ন করা হয়েছে রেলপথ সহ বিভিন্ন স্টেশন। জটিলতা কাটিয়ে অচিরেই এটি পূর্ণাঙ্গ স্থলবন্দরে রূপান্তরিত হবে বলে জানিয়েছে নৌপরিবহন প্রতিমন্ত্রী খালেদ মাহমুদ চৌধুরী। এটি চালু হলে পশ্চিমবঙ্গের রাধিকাপুর হয়ে ভারত, নেপাল ও ভুটানের সঙ্গে চার দেশের মধ্যে রেলপথ এবং সড়ক পথে সরাসরি পণ্য আমদানি রপ্তানির পাশাপাশি যাত্রী পরিবহন করা যাবে। এতে সরকারি রাজস্ব আদায় এবং ভাড়া বাবদ রেলওয়ে আয় বৃদ্ধি ছাড়াও সময় এবং পণ্য পরিবহনে ব্যয় কমে আসবে বলে আশা সংশ্লিষ্টদের। এছাড়াও বিরল স্থলবন্দরে চালু হলে ওই এলাকার অর্ধ লাখেরও বেশি মানুষের কর্মসংস্থানের পাশাপাশি অর্থনৈতিকভাবে লাভবান হবে চার দেশের ব্যবসা বাণিজ্য।